হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। আজকে হচ্ছে দেখাবো যে আমি কি কি জিনিস এবার ফ্রোজেন করে রাখলাম আর কিভাবে রাখলাম, এইগুলো নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি টমেটো। আসলে প্রত্যেক দিনই বাসায় টমেটো আসতেছে, শুধু টমেটো না, মানে এখন কয়েকদিন যাবৎ বাজারে অনেক অনেক সবজি জিনিসপত্র হচ্ছে একটু কম দামে যাচ্ছে। তো তাই হচ্ছে এগুলো একটু বেশি করে রেখে দেওয়ার চেষ্টা করতেছি, যেন বছর ভরে যেন আমরা এগুলি সংরক্ষণ করে রাখতে পারি আর হচ্ছে নাই দিনে যেন খেতে পারি। আসলে টমেটো, তারপর হচ্ছে গাজর, ফুলকপি এগুলি কিন্তু সিজনেরটাই বেশি মজাদার হয় আর ভালোও লাগে। তাই ভাবলাম এগুলি একটুখানি ফ্রোজেন করে রাখি, যেন যখন এগুলি অনেক দামের হয় তখন হচ্ছে যেন আমরা এগুলি ডিপ ফ্রিজ থেকে বের করে যেন খেতে পারি। আর ডিপ ফ্রিজে কীভাবে রাখলে ভালো হবে সেটাই হচ্ছে নিয়ে আজকের ভিডিও। এখানে আমি টমেটোগুলি হচ্ছে কেটে কেটে পিস পিস করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর যখন আইস হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এটা বাটি বাটিতে করে রেখে দিয়েছি। চাইলে আপনারা প্লাস্টিকে করেও রাখতে পারেন। কাটার পর হচ্ছে একটু আইস করে রাখলে একটার সাথে একটা লাগে না, নিতে হচ্ছে খুবই সুবিধা হয়। এখানে হচ্ছে পেঁয়াজটা আমি সেম প্রসেসে হচ্ছে রেখে দিয়েছিলাম, ছিলে ধুয়ে কেটে ডিপ ফ্রিজে করে রেখে দিয়েছিলাম একবার পানি ঝরে। এখন যখন পেঁয়াজটা আইস হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি দেখতে পাচ্ছেন ভাগ ভাগ করে রেখে দিচ্ছি। আসলে এগুলি হচ্ছে আমি রমজান মাসের জন্য বেশি হচ্ছে পেঁয়াজটা রেখে দিচ্ছি, কারণ তখন হচ্ছে এমনিতেই অনেক কাজ থাকে আর এত কাজের মাঝে হচ্ছে পেঁয়াজ টিয়াজ কেটে রান্না করতে অনেক লেট হয়ে যায়। তাছাড়া তো এখন পেঁয়াজের দামটাও একটু কম যাচ্ছে, তাই হচ্ছে বাসায় অনেক বেশি পেঁয়াজ আসছে, তাই ভাবলাম একটু ফ্রোজেন করে রাখি, না হলে হচ্ছে সব নষ্ট হয়ে যাবে। এবার আসেন গাজরের দিকে আসি। গাজরটাও অনেক সুন্দর ছিল। আসলে গাজর এমনিতেই খাওয়ার জন্য নিয়ে আসছিল, গাজরটা আমি একটু খেয়ে দেখি এতটাই মিষ্টি যে আমার মনে হলো যে এই গাজরটা হচ্ছে আমি অন্য কোনো দিন পাবো না, কারণ এই সিজন ছাড়া গাজর হচ্ছে হাইব্রিডের গাজর থাকে, তো ওটা ভালো লাগে না। এখানে দেখতে পাচ্ছেন নতুন স্টাইলের বেগুনি কালার বাঁধাকপি, এটা নাকি বাজারে নতুন আসছে। ওইটা আমি ফ্রোজেন করে রাখবো না, ওইটা হচ্ছে আমি এমনি ভাজি করব আসলে। তো ভাজি আমি করেছিলাম আর আমি হচ্ছে শর্টসে আর রিলসে হচ্ছে আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি গাজরটা ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বটি দিয়ে কুচি কুচি করে নিচ্ছি। আসলে কুচিটা হচ্ছে আমি দুই রকম করব, একটা হচ্ছে বটি দিয়ে করব, একটা হচ্ছে আমাদের যে ভাইরাল মেশিন রেশাদানি, এটা ওইটা দিয়ে করব। কারণ হচ্ছে রেশাদানি দিয়ে করলে পোলাওতে হচ্ছে একটু একটু করে দিলে খুব ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। আর এভাবে কেটে হচ্ছে নুডলস রান্না করতে পারবো, ভেজিটেবল রান্না করতে পারবো। তাই হচ্ছে আমি দুই রকম কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। প্রায় অনেক সময় লেগে গিয়েছে আমার এগুলি ঠিকঠাক করতে করতে। এখন যেটা আমি মেশিনে কেটেছি ওইটা হচ্ছে আমি ডিপ ফ্রিজে এমনিতেই বাটিতে ভরে রেখে দিব দুই তিন ভাগ করে। এই যে এই ভাইরাল মেশিনটা, এটা সবার ঘরে ঘরে মনে হয় আছে। আর যেটা পিস পিস করে রেখেছি ওইটা হচ্ছে ফার্স্টে আমি ফ্রোজেন করব ভাগ করার আগে। যখন ফ্রোজেন করব আইস হয়ে যাবে প্রত্যেকটা গাজর, তখন রাখতে হচ্ছে খুবই সুবিধা হয়। এখন আসেন কাঁচামরিচের দিকে আসি। বাসায় প্রায় এক কেজি কাঁচামরিচ এসেছে, তো এগুলি খেতে খেতে তো এই কাঁচামরিচগুলি পচেই যাবে। তাই কতগুলি ধুয়ে ডিপে রেখে দিয়েছিলাম। ডিপে রেখে দেওয়ার পর যখন ঝরঝরে হয়ে গিয়েছিল বরফ জমে, তখন হচ্ছে আমি দুইটা প্যাকেট করে নিয়েছি। চাইলেই দুই চারটা করে বের করে নিতে পারবো। আর এখানে এই যে আমি ফ্রোজেন করে রাখতেছি একটা ট্রেতে করে। এটা হচ্ছে এভাবে ছড়ায় রাখলে যখন বরফ হয়ে যাবে তখন কিন্তু ভাগ করতে সুবিধা হবে। ভাগ করে রাখার পর যখন আমার যখন প্রয়োজন হবে তখন আমি অল্প অল্প করে নিতে পারবো। আর যদি আমি এমনিতেই হচ্ছে ফ্রিজে রেখে দিতাম ফ্রোজেন করে, তখন কিন্তু এটা ঝরঝরে হতো না, একটার সাথে একটা লেগে থাকতো, নিতে হচ্ছে খুব কষ্ট হতো। তখন দেখা গেছে যে বরফটা ঘোলার অপেক্ষায় থাকতে হতো। তখন কিন্তু এটা বরফটা ঘুলে গেলে কিন্তু গাজরটা দেখতে সুন্দর লাগে না, একেবারে পিতানো পিতানোর মতো হয়ে থাকে। আর যদি বরফ করার পর আমরা যতটুকু ইচ্ছা ততটুকু নিয়ে চুলায় সাথে সাথে আর কি এটা রান্না করার সময় বের করে চুলায় দিয়ে দিতে হবে, তখন কিন্তু দেখতে একেবারে টাটকা টাটকা লাগবে। আপনি কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে এমনিতেই রেখে দিতে পারবেন না, এটা বের করে সাথে সাথে রান্নার মধ্যে বসায় দিতে হবে। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা কি ফ্রোজেন করা ছিল নাকি এমনিতেই টাটকা ছিল। এই যে দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজ থেকে কয়েক ঘন্টা পর আমি এটা বের করে নিয়েছি। এটা পুরোপুরি একদম ঝরঝরে গাজর হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পরিমাণ মতো রেখে রেখে দিব বাটি বাটি করে। তারপরে যদি আমার পরিমাণের চাইতে আমি যতটুকু রাখবো আর কি, তার চাইতে যদি আমার কম লাগে আমি হচ্ছে ততটুকু আন্দাজ মতো নিয়ে নিতে পারবো। কারণ এখন হচ্ছে একটার সাথে একটা লেগে নেই, তো এটা ঝরঝরে হয়ে গিয়েছে, দেখতেও সুন্দর লাগে। আমি গাজর কখনোই এভাবে করে রাখিনি। আসলে গাজরটা সিজনে গাজরটাই মজা, যেটা বললাম আর কি। এমনি দিনে তো বড় বড় গাজর পাওয়া যায়, ওইটা হাইব্রিডের, ওইটা খেয়ে তো ঘাস ঘাস একটা গন্ধ আসে। তাই ভাবলাম এবার হচ্ছে গাজর যেহেতু বাসায় দুই কেজি গাজর আছে এখানে, তো দুই কেজি গাজর যেহেতু বাসায় আসছে তো তাহলে হচ্ছে আমি একটু ফ্রোজেন করে রাখি বাকি সবগুলির মতো। তো আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপর সামনে তো রমজান মাস আসছেই, একটার পর একটা রেসিপি করবই আমরা মেয়েরা। তাই হচ্ছে একটুখানি একটু কাজ আগে বাড়িয়ে রাখলাম, একটু সুবিধা হলো, কারণ রমজান মাসে কাজের তো কোনো অভাব হয় না। দেখা গেছে কাজকর্ম করতে করতে ইবাদতটাও কম হয়। তাই হচ্ছে আগে আগে হচ্ছে অল্প অল্প করে কাজ আগে বাড়িয়ে রাখতেছি যেন তখন সুবিধা হয়। এখানে দুই কেজি গাজরটা বেশ ভালোই হইল। চার পাঁচটা বাটি করে হচ্ছে রেখে দিয়েছি, মোট পাঁচটা বাটি দেখতে পাচ্ছেন। এটা এখন কোথায় যাবে? এটা হচ্ছে এখন ফ্রিজে চলে যাবে।
এখন আসেন মটরশুঁটিতে চলে আসি। মটরশুঁটিটা একটু অন্যরকম করে রাখতে হবে। এখানে দুই কেজি মটরশুঁটি আছে। এখানে আমি পানিটা ফুটিয়ে নিয়েছি। ফুটানো পানিতে সবগুলি মটরশুঁটি ঢেলে দিব। সাথে দিব হচ্ছে এক চামচ দুই চামচ আন্দাজ চিনি। চিনিটা দিলে কি হবে, মটরশুঁটির কালারটাও নষ্ট হবে না। আর এটা কিন্তু আমি সিদ্ধ করার জন্য চুলায় দিইনি, এটা জাস্ট একটু একবার ফোটার পরে হচ্ছে আমি ঝরায় দিব। কারণ হচ্ছে পুরোপুরি সিদ্ধ করলে এটা হচ্ছে কালারটাও নষ্ট হয়ে যাবে, আর সিদ্ধর পরে হচ্ছে ওইটা পরে ডিপ ফ্রিজ থেকে বের করলে খেতেও স্বাদের হয় না। তাই হচ্ছে এভাবে করে রাখলে তখন কিন্তু কালারটাও সুন্দর থাকে আর সুন্দর মতো চুলায় দেওয়ার পর হচ্ছে গলেও যায়। আমরা আগে শুনতাম যে ছিমি এভাবে রেখে দিলে হচ্ছে বের করার পর আর সিদ্ধ হয় না, আসলে এটা ভুল। আর এটা একেবারে কাঁচাও না, আবার একেবারে সিদ্ধও না, একটা ভাপ দিয়ে নিয়েছে শুধু। আর আপনারা হচ্ছে একটু চেষ্টা করবেন এটা ভাপ দেওয়ার পর একেবারে ঠান্ডা ফ্রিজের পানিতে দেওয়ার জন্য। আর যদি বরফ থাকে তাহলে বরফের পানিতে হচ্ছে দিয়ে দিবেন।
এখন আসেন ফুলকপির দিকে চলে আসি।
আমি এখন পর্যন্ত ফ্রিজে বরফের পানি দেইনি, তাই হচ্ছে আমি কলের পানি দিয়ে ধুয়ে নিচ্ছি।
এখানে হচ্ছে বড় দেখে একটা ফুলকপি, এটা হচ্ছে আমি।
তাতে করে হচ্ছে কুকটা একেবারে স্টপ হয়ে যাবে, তাহলে এটা কালারটাও নষ্ট হবে না। আর এখন আবার সেম প্রসেসে হচ্ছে ফুলকপিটাও আমি একটা ভাপ দিয়ে নিয়েছি, সাথে হচ্ছে চিনি দিয়েছি। এটা কিন্তু সিদ্ধ করিনি, জাস্ট পানিটা ফুটিয়ে ফুলকপিটা দিয়ে সাথে সাথে আবার ঝরায় ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এটাতে করে হবে কি যে এটা রবটের মতো হয়ে গিয়েছে, এটা হচ্ছে ভাঙবে না। কারণ ফুলকপিটা এমনি যদি কাঁচা রেখে দেন তাহলে হচ্ছে ওইটা বের করলে একেবারে পিতানো হয়ে ভেঙে যাবে। এখন আসেন কাঁচা টমেটোর দিকে আসি। বাসায় অনেকগুলি কাঁচা টমেটো আসছে, তো এতগুলি কাঁচা টমেটো আমার কাছে ভালো লাগে না। আর তাছাড়া আলু দিয়ে ভাজিটা আমার হাজব্যান্ড একটু বেশি পছন্দ করে, তো ওর জন্য ওই হিসাব পর্যন্ত রেখে হচ্ছে আমি বাকিগুলি ফ্রোজেন করে ফেলেছি। এখন হচ্ছে ফুলকপি আর কাঁচা টমেটো সব কিছুই একসাথে হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। কাঁচা টমেটোটা হচ্ছে কাটার পর একটু ফ্রিজে রেখেছিলাম, কাঁচা টমেটোটা বরফ হয়ে যাওয়ার পর হচ্ছে এখন আমি একটা বাটিতে করে রেখে দিচ্ছি। তাতে করে আমার যে কয় পিস লাগবে ওই কয় পিসই আমি নিতে পারবো। ওই যে বললাম যে যদি আমি ফ্রিজে এভাবে ডিপ করে না রাখি তাহলে হচ্ছে একটার সাথে একটা লেগে থাকবে, আমার প্রয়োজন যতটুকু পড়বে অতটুকু আমি নিতে পারবো না। তাই হচ্ছে ফার্স্টে একটুখানি ডিপ করে রাখি। আর হচ্ছে এখানে যে ফুলকপিগুলি দেখতে পাচ্ছেন এগুলি আমি দুইটা ভাগ করে নিয়েছি। এগুলার হচ্ছে আমি ফার্স্টে ফ্রিজে রাখিনি, কারণ হচ্ছে ওইগুলো ফ্রিজে রাখার দরকার নেই। কারণ আমি দুইটা ভাগ করে রেখেছি, এক ভাগ করে আমি রান্না করে ফেলবো, তাই হচ্ছে আমি সাথে সাথে এক ভাগ বের করে চুলা দিয়ে দিতে পারবো। এই কারণে হচ্ছে ফার্স্টে ডিপ করলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদের উপকার হলো নাকি এটা জানাবেন। আর যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে আমার এই ভিডিও দ্বারা, তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন আরও একজনকে উপকার করার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। দেখা হবে আল্লাহ বাঁচিয়ে রাখলে নতুন কোনো ভিডিওতে।